বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যৌন ও ডায়াবেটিস রোগের গুপ্ত রহস্য উন্মোচিত। আমি সরকার শাহাদত হোসেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Board of Unani and Ayurvedic System of মেডিসিনের চিকিৎসক হিসেবে স্বীকৃতি পেয়েছি। স্বীকৃতি নিবন্ধন নং 2970। যৌন ডায়াবেটিস ও গ্যাস্ট্রোটাইটিস রোগকে না বলুন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, ফাস্ট ফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন, রান্নায় অতিরিক্ত তেল ও লবণ ব্যবহার বন্ধ করুন, শৃঙ্খলা জীবনযাপন করুন, যৌন সন্ত্রাস ও উচ্ছৃঙ্খলতা পরিহার করুন, যৌন রোগের ওয়ান টাইম ওষুধ এড়িয়ে চলুন, যৌন চিকিৎসার নামে প্রতারণা, ভণ্ডামি, গলাবাজি ও চাপার জোর বন্ধ করুন, যৌন চিকিৎসার নোংরামো ল্যাঙ্গুয়েজ দিয়ে ভিডিও আপলোড বন্ধ করুন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, নিজেকে ও পরিবারের সবাইকে সুস্থ রাখুন। খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে একমাত্র সুস্থ থাকা যায়। ওষুধবিহীন চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন। তিনটি কথা মেনে চলুন: স্লিপিং, ইটিং, এক্সারসাইজ। ওষুধ ছাড়াই খাদ্যাভ্যাস ও পরামর্শের মাধ্যমে সুস্থ থাকা যায়। বিশেষ প্রয়োজন মনে করলে টেলিফোনে সরাসরি কথা বলার সুযোগ আছে। আমি মানবতার সেবায় বিভিন্ন সামাজিক উন্নয়ন কাজে জড়িত থাকায় সপ্তাহে রবি হইতে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন বিকাল 5:30, 5টা 30 মিনিট হইতে রাত্রি 10:30 পর্যন্ত, শুক্র শনিবার সকাল 9টা হতে রাত্রি 10টা 30 মিনিট পর্যন্ত সরাসরি টেলিফোন করে পরামর্শ গ্রহণ করতে পারবেন। পরামর্শ ফি 50% দুস্থ মানবতার সেবায় খরচ করা হয়। এছাড়া যদি কেউ মনে করেন যৌন রোগের জন্য অ্যাবসলিউটলি সেক্রেট ডিজিজ পাউডার প্রোডাক্টটি এবং ডায়াবেটিসের জন্য absolutely diabetic disease powder product এবং গ্যাস্ট্রোটাইটিসের রোগীদের জন্য অ্যাবসলিউটলি গ্যাস্ট্রোটাইটিস ডিজিজ প্রোডাক্ট 15% দুস্থ মানবতার সেবায় সদকা জারিয়া হিসেবে খরচ করা হবে। প্রোডাক্ট তিনটি নিয়মিত 6 মাস সেবন করলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে সুস্থ থাকা যাবে। আমি ইতিপূর্বে প্রায় দীর্ঘ 30 বছর অধিক সময় ধরে দুস্থ মানবতার সেবায় বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানে সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে জড়িত থাকার সুবাদে দুস্থ মানবতার সেবা করার সুযোগ হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হলো ব্র্যাকের ভিজিডি প্রোগ্রাম, কেয়ারের গো ইন্টারফেস প্রোগ্রাম, বিজের স্যাপ প্রোগ্রাম, ইউএনডিপি এর সিএফডব্লিউ প্রোগ্রাম, এইচডিএফ এর ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় এসআইপিপি 1 ও এসআইপিপি 2 প্রোগ্রাম। এছাড়া এনজেএলআইপি প্রোগ্রাম, নতুন জীবন লাইভলিহুড ইমপ্রুভমেন্ট প্রজেক্টে এ কাজের স্বার্থে অনেক জনগোষ্ঠী, হাজার হাজার নারী পুরুষ ছেলেমেয়েদের সহিত কাজ করার সুবাদে দুস্থ মানবতার সেবা করার সুযোগ হয়েছিল। সেই সব জনগোষ্ঠী নারী পুরুষ ও ছেলেমেয়েদের সহিত কথা বলে জানা যায় তাদের ডায়াবেটিস ও যৌন রোগের কারণে অনেকেই ব্যক্তি জীবনে বা পারিবারিক জীবনে স্বাস্থ্যগত দিক দিয়ে অসুখী। সেই সব পরিবার মানসিক দিক দিয়ে অশান্তি, চোখ মুখে তাদের হতাশার ছাপ লক্ষ্য করা যায়। এর ফলশ্রুতিতে আমার ঐকান্তিক প্রচেষ্টা, অগাধ পরিশ্রম, অদম্য ইচ্ছাশক্তি ও অটুট মনোবল দিয়ে Bangladesh Board of Unani and Ayurvedic System of Medicine দীর্ঘ 5 বছর লেখাপড়া শেষে সরকার কর্তৃক চিকিৎসক হিসেবে স্বীকৃতি ও নিবন্ধন পাই। এর ফলশ্রুতিতে হাজার হাজার নরনারী ও দুস্থ মানবতার কথা চিন্তা করে যৌন রোগ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোটাইটিসের লেখাপড়া ও গবেষণা চালাই এবং যৌন রোগের গুপ্ত রহস্য উন্মোচিত করি। সুপ্রিয় দর্শক, আমাদের প্রোডাক্টটি ক্রয় করায় আপনাকে অবশ্যই ইনবক্সে নক করতে হবে এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা পার্সোনাল নাম্বারে সরাসরি যোগাযোগ করে ওষুধটি ক্রয় করতে পারবেন। ক্রয়ের পূর্বে কোনো প্রকার টাকা দিতে হবে না, ওষুধ হাতে পেয়ে পেমেন্ট পরিশোধ করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অন্য কারো উপকারে আসতে পারে।